ইন্সপেক্টর বাঘিনী।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন,
ম্যাডাম, আমাকে এক ভাই বিয়ে করে তিন ভাই মিলে অত্যাচার করে।
সেটা তুই তোর স্বামীকে বল।
অনেক মজার ভিডিও।
স্বামীকে বললাম যদি পাঁচটা স্বামী চালাতে পারে, তুই কেন তিনটে স্বামী চালাতে পারবি না?
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তুমি শুধু আড়াল থেকে দেখবে ওদের তিন ভাইকে আমি কিভাবে জব্দ করি। চলো। বাড়িতে কেউ আছে?
কাকে চাই? কাকে চাই?
আমার না খুব জোরে বিয়ে পেয়েছে, কেউ আমাকে বিয়ে করো না গো।
আমি আমি করবো, আমি ঝগড়া করছিস কেন?
না না আমি করবো, আমি করবো।
যে কোনো একজন বিয়ে করলে তো আমরা তিনজনই পাবো। আমার বোরকে আমি কাউকে হাত দিতে দেবো না।
আরে তোমরা মারামারি করো না, আমি ভেতরে যাচ্ছি, তোমরা এক এক করে এসো, যাকে আমার ভালো লাগবে আমি তাকে বিয়ে করব।
আমি যাবো।
আরে আরে কি করছিস, বড় থেকে ছোট। আরে না না, ছোট থেকে বড়।
ইন্সপেক্টর বাঘিনী, চুপচাপ বাইরে যা, কাউকে কিচ্ছু বলবি না।
Okay madam.
কি রে ভাই, কেমন দিল?
আরে আমাকে তো যাওয়ার সঙ্গে শুইয়ে দিয়েছে। তাহলে তোর এই জামা ছিঁড়লো কি করে? আরে রোম্যান্স করতে গেলে ওরকম হয় একটু একটু।
তার মানে আইটেম পুরো রোমান্টিক। আমি যাই, আসবো।
জামা প্যান্ট খুলে আয়।
ও নো, তার আন্ডা দুটো শেষ।
দুষ্টু মেয়ে, দিলে তো আমার ডিম দুটো ফাটিয়ে।
ইন্সপেক্টর বাঘিনী, চল নিকাল। নেক্সট।
কিরে ভাই, কেমন দিল?
আমাকে তো পুরো আলগা করে ফাটিয়ে দিয়েছে।
তোকে আলগা করে দিয়েছে? তাহলে এবার আমি যাই।
রুকো যারা।
ভাই, তোকে কি সত্যিই দিয়েছে?
প্রথমে তুই যদি সত্যি কথা বলতিস তাহলে আজ আমার ডিম দুটো নষ্ট হতো না।
ভাই, আমার তো পুরো মেন যন্ত্রটাই গুলি করে উড়িয়ে দিয়েছে।
ইন্সপেক্টর বাঘিনী। ম্যাডাম, একটা অবলা নারীর উপর পুরুষত্ব দেখানোর জন্য তোদেরকে আমি যাবজ্জীবন জেল দেবো।
আমার স্বামীকে নিয়ে যান ম্যাডাম।
ওকে আমি হিজড়া বানিয়ে দিয়েছি।
জালে মাছ পড়েছে। সবাই বলে এখানে নাকি মাছ ধরতে এলে পেতনিতে মাছ খেয়ে যায়। আজ অনেক মাছ ধরলাম, মাছগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা হবে। কি হলো, এত মাছ ধরলাম, মাছগুলো গেল কোথায়? হম, তার মানে ওই পেতনিতে আমার মাছ খেয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি মজা। তোকে ছেড়ে দেবো? তুই সকলের মাছ বের করে খেয়ে নে।
আমাকে ছেড়ে দে, তোকে একটা জিনিস দেবো।
তাই আমাকে একটা জিনিস দিবি?
তাড়াতাড়ি জল থেকে বের কর। এই শুকনো ডালটা নাড়া দিলে তুই অনেক টাকা পাবি।
হুম, পেতনি আমাকে বোকা বানিয়ে গেল। শুকনো গাছের ডালে নাকি আমি টাকা পাবো। এবার যদি আমি তোকে ধরতে পারি রে পেতনি। এত টাকা? এক দুই তিন চার অগুন্তি। তার মানে শুকনো গাছের ডালটা ফেলার সময় নাড়া পেয়ে টাকাগুলো পড়েছে। কোথায় গেল শুকনো গাছের ডালটা? কোথায়?
ওই শুকনো গাছের ডালটা কাঠকুড়ানি কুড়িয়ে নিয়ে গেছে।
কাঠকুড়ানি নিয়ে গেছে? তাহলে তুমি আমাকে আরেকটা ডাল দাও পেতনি।
ওই ডাল আমার কাছে একটাই ছিল। ওই কাঠকুড়ানির সাথে বিয়ে করলে তবেই তুই ওই ডাল ফেরত পাবি।
পেতনি কোথায় গেলে? তখন তো আমার দুটো বউ হয়ে যাবে। হোক, তখন তো আমার অনেক টাকা হয়ে যাবে, আমি ওই কাঠকুড়ানিকেই বিয়ে করব।
স্বামী, কাঠগুলো ধরো তো।
ও বউ, তুমি এসেছো? দাও কাঠগুলো, আমি বাজারে বিক্রি করে আসি।
দাঁড়াও, আমি তোমার বউকে বিয়ে করতে চাই।
এই কি বললি, তুই আমার বউকে বিয়ে করবি?
আরে শোনো আমার কথাটা।
স্বামী, এটা তুমি কি করলে? ও তো মরে গেল।
তুমি চিন্তা করো না, ঘরে যাও, আমি একে নদীতে ভাসিয়ে দিয়ে আসি।
সাবধানে, কেউ যেন না দেখে ফেলে।
স্বামী, আজ দুদিন আমার স্বামী বাড়ি ফেরেনি। এই তো আমার স্বামী জাল পড়ে আছে। আমার স্বামী কোথায়?
তোর স্বামীকে কাঠুরিয়া মেরে নদীর জলে ভাসিয়ে দিয়েছে।
না, এ হতে পারে না।
আমি একটা শুকনো গাছের ডাল দিয়েছিলাম, ওই কাঠুরিয়াকে বিয়ে করলে তবেই তুই ওই ডাল ফেরত পাবি।
হ্যাঁ, আমি ওই কাঠুরিয়াকে বিয়ে করব। বাড়িতে কেউ আছে?
কেন, কি চাই?
আমি তোমার স্বামীকে বিয়ে করতে চাই।
এই কি বললি হাটকুড়ি?
ও বউ দাঁড়াও, আচ্ছা তোমাকে বিয়ে করে আমার কি লাভ হবে?
কি লাভ হবে এই দেখো।
স্বামী,
এত টাকা!
দেখেছো, আমাকে বিয়ে করলে তোমার
দুঃখের দিনে আমি তোমার সাথ দিলাম, সুখের দিনে তুমি তাড়িয়ে দিচ্ছ স্বামী।
এই তুই দূর হ।
আহ আহ আহ
কে? এ কি, তুমি বেঁচে আছো? ওঠো ওঠো ওঠো।
আমি ওকে নদীর জল থেকে তুলে বাঁচিয়েছি।
তাই?
জানো, তোমার বউ না আমার স্বামীকে বিয়ে করেছে।
তোমার স্বামীকে আমি মেরে ফেলবো।
তুই ওর স্বামীকে মারতে পারবি না। এই না, এই পাতা দুটো ছিঁড়ে দুটো দুদিকে ফেলে দিলে ওরা আলাদা হয়ে যাবে।
চলো।
জানো, আমি না তোমাকে ভীষণ ভালোবাসি।
দাঁড়াও, এক্ষুনি এই পাতা দুটো ছেড়ে দুটো দুদিকে ফেলে দিলে তোমরা আলাদা হয়ে যাবে।
না, আমরা দুজন কখনোই আলাদা হব না।
না, আমরা দুজন কখনোই আলাদা হব না। আমাকে ছেড়ো না।
ছেড়ো না প্রিয়া, প্রিয়া।
বউ, আমার বউ।
আমার বউ কোথায়?
স্বামী, স্বামী ওঠো স্বামী।
এই পাতা দুটো জুড়ে দিলে আবার ওরা একসাথে হয়ে যাবে।
না পেতনি, তোমাকে প্রতিদিন আমি মাছ ধরে খেতে দেবো, দুটো পাতা দুদিকে ফেলে দাও।
জ্যান্ত মাছ চিবিয়ে খাবো।